হিন্দু ধর্মের কোনো আদেশ অমান্য করতে হবে না। কেন অমান্য করতে হবে না? কারণ হিন্দু ধর্ম তার কোন হিন্দুকে এই কথা বলে না যে তোমার রাষ্ট্রকে তোমার ধর্ম অনুযায়ী চালাও। এই জন্য একজন হিন্দু সে তার ধর্মের অনুসরণও করতে পারে, আবার সে সেকুলারও হতে পারে, ধর্মনিরপেক্ষ হতে পারে। কারণ হিন্দু ধর্ম তাকে এই কথা বলে নাই যে তোমার রাষ্ট্রটাকে ধর্ম অনুযায়ী চালাও। এই জন্য সে একই সাথে ধর্মনিরপেক্ষ হতে পারলো, আবার একই সঙ্গে সে হিন্দুও থাকতে পারলো। কারণ যেহেতু হিন্দু ধর্ম তাকে বলে নাই যে তোমার রাষ্ট্রকে ধর্ম অনুযায়ী চালাও, আর ধর্মনিরপেক্ষ মতবাদ তাকে বলে যে রাষ্ট্রের থেকে ধর্মকে আলাদা রাখো। এখন রাষ্ট্র থেকে ধর্মকে আলাদা রাখতে গেলে হিন্দু ধর্মের কোনো সমস্যা নাই, বৌদ্ধ ধর্মের কোনো সমস্যা নাই, খ্রিস্টান ধর্মের কোনো সমস্যা নাই। কারণ এই ধর্মগুলো রাষ্ট্রের সঙ্গে ধর্মকে সম্পর্ক করতে বলে না। কিন্তু ইসলাম বলে তুমি যদি মুসলমান হও, রাষ্ট্র ক্ষমতা পাও, তো রাষ্ট্রকে ধর্মের আন্ডারে চালাইতে হবে। এই জন্য হিন্দু ধর্মনিরপেক্ষ হতে পারে, বৌদ্ধ ধর্মনিরপেক্ষ হতে পারে, খ্রিস্টান ধর্মনিরপেক্ষ হতে পারে, মুসলমান ধর্মনিরপেক্ষ হতে পারে না। কেমনে পারবে? কারণ তার সামনে দুইটা দুইটা আদর্শ। একটা আদর্শ হলো ইসলামের আদর্শ, আর একটা আদর্শ হলো ধর্মনিরপেক্ষতার আদর্শ। ধর্মনিরপেক্ষতা বলবে রাষ্ট্রের সঙ্গে ধর্মকে জড়ায়ও না, ইসলাম বলবে রাষ্ট্র যেন ধর্মের বাইরে যেতে না পারে। এখন আপনি হয় যে কোনো একটা মানতে পারবেন, দুইটা মানতে পারবেন না। কথা বলেন ঠিক না বেঠিক? একজনে বলল তুই ঘরের ভিতরে থাকবি, আরেকজনে বলল তুই খবরদার ঘরের ভিতরে থাকবি না, বাইরে যা। আপনি দুইটা কথা একসঙ্গে মানতে পারবেন? বুঝেন না এই কথা? আপনাকে একজনে বলল খবরদার ঘরের ভিতর থেকে বাইরে হবি না, আরেকজনে বলল খবরদার ঘরের ভিতরে থাকবি না। এই দুইটা কথা একসঙ্গে মানা যায়? যে কোনো একটা মানতে হবে, আর একটা কথা অমান্য করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এখন ইসলাম বলল রাষ্ট্র ধর্মের বাইরে চলবে না, ধর্মনিরপেক্ষ মতবাদ বলল রাষ্ট্রের সঙ্গে ধর্মের সম্পর্ক চলবে না। এখন আপনি যে কোনো একটা মানবেন, দুইটা একসঙ্গে মানতে পারবেন না। যদি আপনি মুসলমান হয়ে থাকেন আপনার রাষ্ট্র ধর্ম অনুযায়ী চালাবেন, আর আপনি যদি সেকুলার হয়ে থাকেন তো রাষ্ট্রের সঙ্গে ধর্মের সম্পর্ক রাখতে পারবেন না। এই জন্যই আমরা বলি একজন হিন্দু যেরকম মুসলমান হতে পারে না, পারে? একসঙ্গে একটা মানুষ হিন্দু আবার মুসলমান হতে পারে? একসঙ্গে একটা মানুষ বৌদ্ধ আর মুসলমান হতে পারে? একসঙ্গে একটা মানুষ খ্রিস্টান আর মুসলমান হতে পারে? একসঙ্গে একটা মানুষ যেরকম হিন্দু আর মুসলমান হতে পারে না, একসঙ্গে একটা মানুষ যেরকম বৌদ্ধ আর মুসলমান হতে পারে না, একসঙ্গে একটা মানুষ যেরকম খ্রিস্টান আর মুসলমান হতে পারে না, ঠিক একইভাবে একসঙ্গে একটা মানুষ সেকুলার আর মুসলমানও হতে পারে না। মোহতারাম হাজরিন, এই কথাটা আপনাদেরকে বললাম, এই কথাটা কোরআন।